হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হলো Arambagh এর কাছাকাছি জয়রামপুরের কাছে যেটা রিসর্টটা, Arambagh resort, Arambagh hotel and resort নামে পরিচিত, সেই জায়গাতে এসেছি। আগে যখন এসেছিলাম তখন একটু পুরনো সাজে ছিল, আজকে রিসর্টটা একটু নতুন সাজে দেখতে পাচ্ছি। যেমন কি সামনের দিকটা একটু সাজিয়েছে, আর ভেতর দিকটায় আর একটু গিয়ে দেখাবো তোমাদের আর কি হয়েছে। হুম আজকে তোমাদের সঙ্গে নতুন আরেকজনের পরিচয় করিয়ে দেবো। নতুন আর কেউ নয়, এই চ্যানেলেরই কো ফাউন্ডার। দেখো তো দেখো, এই যে হচ্ছে চ্যানেলের কো ফাউন্ডার আমার ওয়াইফ।
হাই, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। তোমরা আগে সবাই আগের ভিডিওগুলো দেখে তোমাদের খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছো। আরও ভিডিও দেখতে থাকো আমাদের। আজকের আরও নতুন নতুন ভিডিও করছি আমরা, দেখতে থাকো, সাপোর্ট করো। চলো ভেতরে গিয়ে দেখি আমরা আরও কি আছে।
অবশেষে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম Arambagh হোটেল অ্যান্ড রিসর্টের উদ্দেশ্যে। Arambagh শহর থেকে Arambagh হোটেল অ্যান্ড রিসর্টে দূরত্ব মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার। তো এই সেই গেট, যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, Arambagh হোটেল অ্যান্ড রিসর্টের গেট। দুই দিকে আলো দেওয়া আছে, সন্ধ্যেবেলা খুব ভালো দেখতে লাগে। তো আমরা প্রায় কাছেই চলে এসেছি। এইখানে পার্কিং, এবং হ্যাঁ, অবশেষে আমরা পৌঁছলাম Arambagh হোটেল অ্যান্ড রিসর্টে। Arambagh হোটেল অ্যান্ড রিসর্টের গেটটা বাইরের দিক থেকে এরকম সাজানো গোছানোই দেখতে। এটা স্যানিটাইজেশন এরিয়া, ওখানে নিজেদেরকে স্যানিটাইজ করা যায়। এই যে সামনের দিকে লাভ সাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, গেটের গেট করা রয়েছে লাভ সাইনের। তো এইগুলো আগে কিন্তু ছিল না, এখন নতুন করে করা হয়েছে। পাশে দেখো একটা স্ট্যাচু করা রয়েছে। এইদিকে তোমরা এসে ছবি তুলতে পারো, অনেক ভালো ছবি তোলার জায়গা। একটা ফোয়ারা করা রয়েছে, সেটা তোমরা দেখতে পারো। জায়গাটা হাতি, জিরাফ, পাখি এসব দিয়ে সাজানো রয়েছে, তোমরা দেখবে। ভেতর দিকে চলো, আরও অনেক কিছু দেখার জিনিস আছে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে এন্ট্রি ফি কিন্তু পঞ্চাশ টাকা।
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা বাচ্চাদের জন্য মানে খুব ভালো একটা খেলার জায়গা, যেখানে বাচ্চারা এসে খেলতে পারে। অনেক কিছু তাদের রাইড রয়েছে এখানে, দোলনা রয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কনফারেন্স রুম। এই রুমটা কিন্তু তোমরা ভাড়া নিতে পারো যে কোনো অনুষ্ঠানের জন্য, মিটিং পারপাসে তোমরা এই কনফারেন্স রুম ভাড়া নিতে পারো। খুব সুন্দর সাজানো গোছানো একটা কনফারেন্স রুম। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, অনেকটা বড় জায়গা, প্রশস্ত জায়গা, যেটার ডান দিকে হচ্ছে boating করা যায় আর বাঁ দিকটা হচ্ছে water park. যে water park এ তোমরা দিনের বেলায় এসে আরও ভালো জিনিস দেখতে পাবে, ভালো ভিউটা দেখতে পাবে। রাত্রিরেও কিন্তু লাইট পড়ে খুব ভালো লাগছে জলটাতে। তো তোমরা water park এ এসো, মজা করো, খুব ভালো লাগবে তোমাদের। আর water park এর পিছনেই কিন্তু লাভার্স পয়েন্ট রয়েছে, এই লাভার্স পয়েন্টে এসো, তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এখান থেকে আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব যে এই জায়গাটায় দাঁড়ালে পুরোটা পুরো মানে রিসর্টের পুরো জায়গাটা কভার করা যায়, দেখা যায়। তো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। দেখো ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই যে এখানে তোমরা যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ছোট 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 যে ঘরগুলো, এই ঘরগুলো তোমরা ভাড়া নিতে পারো। এখানে থাকার ব্যবস্থা থাকে রাত্রিরে, তোমরা রাত্রিরে এখানে স্টে করার জন্য এই ঘরগুলো ভাড়া নিতে পারো।
এই যে কটেজ আকৃতি রুমটা তোমরা দেখছো, এটা তোমরা এসে ভাড়া নিতে পারো। এটা অবভিয়াসলি কাপল ফ্রেন্ডলি, তোমরা এখানে ভাড়া নিতে পারো, থাকতে পারো, খুব ভালো লাগবে তোমাদের দেখতে। এর পাশাপাশি যে রুমগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো দেখাচ্ছি, এগুলো তোমরা ভাড়া নিতে পারো, এগুলোও খুব ভালো ভালো ফ্যাসিলিটি। এই সামনের দিকে একটা পার্ক মতো আছে, যেখানে তোমরা বসে গল্প করতে পারো, এই water park এর ভিউটা দেখতে পারো। এখানে বসে দেখতে পাচ্ছ দোলনাও আছে এখানে, সামনে অনেকটা জায়গা জুড়ে পার্ক করা রয়েছে। খুব ভালো লাগবে, খুব মনোরম পরিবেশে তোমরা এখানে থাকতে পারবে, উপভোগ করতে পারবে, নিজেদের মতো আনন্দ করতে পারবে। এই যে হচ্ছে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট যেখানে এবার আমরা একটু খেতে ঢুকবো, একটু খাওয়া দাওয়া করতে ঢুকবো। Arambagh হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের একটা রেস্টুরেন্ট, খুব ভালো খাওয়া দাওয়া পাওয়া যায় শুনেছি খাবার দাবার। আজকে গিয়ে দেখি টেস্ট করে, চলো দেখা যাক।
তো আর ওয়েট না করে খাবার স্টার্ট করে দিয়েছি। এখানে খাবারের কোয়ালিটি quantity দুটোই খুব ভালো, ফাটাফাটি, আসতে পারো, খেতে পারো। তো তোমরা দেখলে আজকে তোমাদেরকে অনেকটাই দেখালাম সবটাই প্রায়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা বলবে। আর Arambagh রিসর্টে তোমরা অবশ্যই এসো, তোমাদের খুব ভালো লাগবে। জায়গা থেকে শুরু করে water park, boating এবং থাকার জায়গা, কনফারেন্স রুম, খাওয়া দাওয়া সব কিছু দেখালাম, পার্ক সব কিছু দেখালাম। তোমরা এসো, উপভোগ করো। তো চলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।